জি কালাপাডা, আমরা জানি, আমাদেরকে আর জানাইতে হবে না। অনেকভাবে এই এক বছর ধরে আমরা জেনেই আসছি, জেনেই আসছি, জেনেই আসছি জুলাই সনদটা কি। জুলাই সনদটা যে কি সেটা আমরা জেনে আসছি। দেখ, 54 বছর ধরে মানে কোনো না কোনো রাজনৈতিক দলে হয়তো রাজাকাররা ঢুকেছিল, বাট পুরো দেশটি রাজাকাররা নিজেদের করে নিয়ে নেবে এই ধৃষ্টতা দেখানোর সাহস পায়নি। তাই এই 54 বছরে, স্বাধীনতার পর 54 বছরে একটি দেশের সংবিধানকে পাল্টানোর জন্য, সংস্কারের জন্য এইভাবে উঠে পড়ে কোনো রাজনৈতিক দল লাগেনি। রাজনৈতিক দল কত দল আসলো গেল, কেউ বাধ্য হলো চলে যেতে সরকারি ক্ষমতা থেকে, কিন্তু সংবিধান নিয়ে এত কিছু কেউ চিন্তা করেনি যেটা তোরা করছিস। এটার কারণ তো জনগণকে আমরা এইটা তো ভাই ভাত মাছ খাই, এইটুকু বুঝি। হ্যাঁ, তা কালাপাঠা বলিয়াছেন যে সংবিধান কোনো কবিতা না, সংবিধান হচ্ছে তাদের বাঁচার উপায়। জি, এটা আমরা বুঝতেই পেরেছি। নইলে দেশের কোনো কিছু নিয়ে তোদের মাথা ব্যথা নাই, তোরা আসিস খালি সংবিধান সংস্কার, সংবিধান পরিবর্তন, সংবিধান পরিবর্তন, সংবিধান পরিবর্তন, আর হচ্ছে কার কাছ থেকে কত চান্দা নিবি, ডাকাতি করবি, কারে ধরবি, কারে মারবি, কারে খুন করার অনুমতি দিবি, এই হচ্ছে তোদের কাজ, মেইন কাজ। এই পর্যন্ত এক বছরে দেশের জনগণের জন্য একটা কাজ করছিস, কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই। হ্যাঁ, তো তোরা কি মনে করিস যে সংবিধান পাল্টাইলে তোদের ইয়া হয়ে যাবে, বাঁচার উপায় চলে আসবে, বেঁচে থাকবি তোরা? বেঁচে থাকবি তোরা? এটা কি সম্ভব? এত বড় অন্যায়, এত এত পুলিশ হত্যা, এর বিচার কি হবে না? সংবিধান পাল্টে তোরা বিচার থেকে বেঁচে যাবি, এটা কি সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে আজকে হোক, কালকে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, তোদের ফাঁসি নিশ্চিত। এবং এই ফাঁসি শুধু একবার না, যদি তোদেরকে ঝুলিয়ে রেখে 100 বারের ফাঁসির মতনও ব্যবস্থা করা যায়, তোদেরকে সেটাই করা হবে। তোরা দেশের সাথে, দেশের মানুষের সাথে, দেশের প্রশাসনের মানুষের সাথে এই পরিমাণ অন্যায় করেছিস যেটার ক্ষমা কোনোদিন হবে না, কোনোদিন হবে না। খালি এই তোদের ইয়াদেরকে কি বলে, তোর আব্বারে খালি গদিটা ছাড়তে বল, খালি গদিটা ছাড়ুক, তারপর দেখ তোদের কিসের প্রশাসন, কিসের পুলিশ, কিসের র্যাব, কিসের আর্মি, কেউ তোদের বাঁচাইতে পারবে না, কেউ পারবে না তোদের বাঁচাইতে। সাধারণ জনগণ চুপ করে বসে আছে, শুধু ধৈর্য ধরছে, শুধু ধৈর্য ধরছে। তোর এই বাবা সুদি বাবা কখন গদিটা শুধু ছাড়বে, তারপর দেখিস যে কোনো রাজনৈতিক দলই ক্ষমতা আসুক, সে রাজনৈতিক দলেরও তোয়াক্কা করবে না তোদের শাস্তির ব্যবস্থা করার জন্য। আর তোরা কি মনে করিস জনগণ তোদের শাস্তি দিবে কি সংবিধান অনুযায়ী দিবে শাস্তি? তোরা মনে করছিস সংবিধান পাল্টাইলেই সব পাল্টে গেল? জনগণ কি সংবিধানের ধার ধারে? হ্যাঁ, তোরা ধার ধারছিলি? তোদের উপর বললাম, তোরা 24-এ যে অন্যায় অবিচার যেগুলা যা যা করেছিস, হ্যাঁ, সব কি অবৈধভাবে করিসনি?
এই এক বছর পর্যন্ত যা যা করে যাচ্ছিস, কোনোটা কি তোরা সংবিধান মেনে করেছিস? তা এর আগের সরকার বলিস, এর আগের সরকার বলিস, দুই একটা সংবিধানে যাই সংস্কার করছিল, যাই পরিবর্তন করছিল, কিছু কি যায় আসছে? কোনো কিছু কি তোদের ঠেকাতে পেরেছে অন্যায় করতে? পারেনি। তো তোরা কি করে মনে করিস যে পুরো সংবিধানটাই যদি তোরা পাল্টায় দেশ, তোদের বিচার হবে না? তোদের বিচার সাধারণ জনগণ করবে না, করতে পারবে না? কিভাবে? সাধারণ জনগণ সংবিধানের তোয়াক্কা করে না। সংবিধান তো পরে বিচার হবে, আগে তোদের বিচার করে তারপরে হচ্ছে সংবিধানে কি আছে না আছে সেটা দেখা হবে। ঠিক আছে? তোর সুদি বাবা খালি গদি ছাড়ুক আর দেখবি সংবিধান তোদের কোথায় উড়ে চলে গেছে। এসব সংস্কারের থোড়াই তোয়াক্কা করে সাধারণ জনগণ। সাধারণ জনগণ এই এক বছর ধরে মুখ বুজে সহ্য করে যাচ্ছে, সহ্য করে যাচ্ছে। যতগুলা মানুষদের তোরা হত্যা করেছিস তাদের পরিবার সহ্য করে যাচ্ছে, সহ্য করে যাচ্ছে, শুধু একটু সময়ের অপেক্ষা করছে, তারপর দেখিস এরা কি করে। তোরা যে পরিমাণ হত্যার সাথে জড়িত, যে পরিমাণ ডাকাতি, রাহাজারি, চাঁদাবাজির সাথে জড়িত, কোনটা থেকে ক্ষমা পাবি তোরা? কতগুলা থেকে ক্ষমা দেবে তোদের সংবিধান? তোদেরকে দেবে না। এটি কবিতা না, কবিতা হোক তো কবিতা থেকে তুই এখন গান বানায় ফেল, তুই গান থেকে গল্প বানায় ফেল, গল্প থেকে তুই কোনো বাইবেল পর্যন্ত বানায় ফেল, কিচ্ছু যায় আসে না সাধারণ জনগণের। হ্যাঁ, তোরা কি মনে করিস সাধারণ জনগণ থোড়াই ভয় পাইতেছে যে ওরে বাবা, এরা তো সংবিধান পাল্টাই ফেলবে, তাহলে তো এদের আর আমরা কিচ্ছু করতে পারবো না? সাধারণ জনগণের বেশিরভাগ মানুষ সংবিধান জানেই নাকি। হ্যাঁ, সংবিধান তোরা কি করবি, সংস্কার করবি না ফেলাই দিবি না রাখবি না পাল্টাবি, এদের কিচ্ছু যায় আসে না। এরা তৈরি আছে তোদের শাস্তি দেওয়ার জন্য। তোদেরকে একদম ছিঁড়ে, মানে ওই যে নেড়ি কুত্তা বলিস, নেকড়ে বলিস, যেভাবে একদম খাবলাই খাবলাই ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে না, যেটা আর জোড়া লাগানোর কোনো উপায় থাকে না, তোদের অবস্থা সাধারণ জনগণ সেটা করবে, সেটার জন্য তৈরি থাকিস। আর সেফ এক্সিট কিন্তু আর কেউ দিবে না। আমেরিকা শেষ, দেখ কিভাবে স্বাগত জানাইছি, লন্ডন শেষ, ইউরোপের যেসব দেশে যাবি যা, গিয়ে খালি দেখ না, প্রমাণ নে। সব দেশে আমরা আছি, সাধারণ জনগণ আছি, যারা দেশকে ভালোবাসি তারা আছি এখনো। তোদেরকে কিভাবে ছিঁড়ে টুকটুক টুকটুক করতে হয় এবং ডাক্তার হয়রান হয়ে যাবে তোদের জোড়া লাগাইতে লাগাইতে, তাও জোড়া লাগাইতে পারবে না। আমরা এই ব্যবস্থা তোদের করব। তারপর সেফ এক্সিট আর কোথায় আছে? পাকিস্তানে আছে। তাদের সাথে একটু ভালো সম্পর্ক রাখ, তারা দেখ তোদেরকে জায়গা দেয় কেন। তারা তো তাদের নিজের মানুষদেরই খাওয়াইতে পারে না, তোদেরকে কি জায়গা দিবে? দিবে হয়তো জায়গা, কিন্তু তারা নিজেরাও কোনো গাদ্দারকে তাদের অন্তর্ভুক্ত তো অবশ্যই করবে না, তাই না? কোনো দেশই গাদ্দার পছন্দ করে না। তোরা নিজের দেশের সাথে গাদ্দারি করছিস, অন্য দেশ তোদেরকে কিভাবে বিশ্বাস করবে? সম্ভবই না। তো তৈরি থাকিস, তোদের সংবিধানের তোয়াক্কা সাধারণ মানুষ একেবারেই করে না। হ্যাঁ।